যেটাই তুর্কি সাইপ্রাস সেটাই নর্থ সাইপ্রাস, যেটাই নর্থ সাইপ্রাস সেটাই নর্দান সাইপ্রাস। আসলে যে যাই ভাষায় আর কি বলে আর কি, ঠিক আছে। তো সর্বোপরি কথা হচ্ছে কি, তুর্কি সাইপ্রাসের রেস্টুরেন্টে যে কাজ রয়েছে, তুর্কি সাইপ্রাসে কিন্তু অনেক বাংলাদেশি ভাইরা রেস্টুরেন্টে জব করতেছে। তো রেস্টুরেন্টের কাজের বেতন, ডিউটি টাইম, ফ্যাসিলিটি সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে আপনাদেরকে যে বিষয়টি জানাতে চাই সেটি হচ্ছে কি, তুর্কি সাইপ্রাসে কিন্তু অনেক বাংলাদেশি ভাই ব্রাদার আছে যারা রেস্টুরেন্টে জব করে, কিন্তু অনেকে আছে যে রেস্টুরেন্টে জব করতে চায় না। এখন একটা প্রশ্ন, রেস্টুরেন্টে জব করতে চায় না কারণটা কি? কারণ হচ্ছে কি, যদিও ছত্রিশ হাজার সাতত্রিশ হাজার লিরা বেতন হয়ে থাকে, মানে বেসিক বেতন, তবুও কিন্তু ওই বেতনটা আপনি রেস্টুরেন্টে পাবেন না, আপনাকে তার চাইতে কম বেতন রেস্টুরেন্টে দেওয়া হবে। তবে কিছু কিছু রেস্টুরেন্ট রয়েছে সেগুলোতে বেসিক বেতনটাই দেওয়া হয়। তারপর দেখা যাচ্ছে কি রেস্টুরেন্টে একটা সুবিধা রয়েছে, সেই সুবিধাটা হচ্ছে কি থাকা এবং খাওয়া। বিশেষ করে রেস্টুরেন্টের জবগুলোতে থাকা খাওয়া আপনার রেস্টুরেন্ট বহন করবে, এই দিক থেকে আপনার অনেকটা টাকা সেভ হবে। কিন্তু আবার কিছু রেস্টুরেন্ট আছে আপনাকে খাওয়া দেবে কিন্তু থাকা দেবে না, থাকাটা আপনার নিজস্ব ব্যাপার স্যাপার। আর ডিউটির ব্যাপারটা যেটা, সেটা হচ্ছে কি রেস্টুরেন্টের ডিউটিটা ওই আট ঘন্টা বেসিক টাইম আপনি ধরে রাখলে হবে না, বারো ঘন্টা আপনি বেসিক টাইম ধরে রাখতে পারেন। ম্যাক্সিমাম রেস্টুরেন্টের ক্ষেত্রে আপনাকে বারো ঘন্টায় ডিউটি টাইম করতে হবে, ঠিক আছে। তো দেখা যায় আবার কিছু রেস্টুরেন্ট চব্বিশ ঘন্টা খোলা থাকে, এটা খুব কম। তা চব্বিশ ঘন্টা খোলা থাকলে দুই সেফটি থাকে, আর নয়তো আপনাকে বারো ঘন্টা ডিউটি করতে হবে, ঠিক আছে। এই আট ঘন্টা বেসিকের চিন্তা আপনি করতে পারবেন না রেস্টুরেন্টের ক্ষেত্রে, ঠিক আছে। আশা করি কি বলছি বুঝতে পারছেন। তবে রেস্টুরেন্টে আরও সুবিধা আছে, সেই সুবিধাটাও অবশ্য আপনাদেরকে বলতে চাই। সবই যদি অসুবিধার কথা বলি, সুবিধার কথা বলবো কি? সুবিধা হচ্ছে কি মাঝে সাঝে টুকটাক আপনি টিপস পাবেন, ঠিক আছে। এই বিষয়টা খুবই একটা মানে ভালো ব্যাপার। আর রেস্টুরেন্টের জব মানে কি, সারাদিন পরিপাটি পয় পরিষ্কারভাবে থাকতে পারবেন, এই দিক থেকে ভালো আছে। তবে হ্যাঁ, সেক্টর কিন্তু আলাদা। রেস্টুরেন্টে কিন্তু আপনি সব যে আপনি আপনি যে শেফের কাজই জানেন বা শেফের কাজ এরকম না, ওখানে ক্লিনার, ওয়েটার বিভিন্ন সেক্টর থাকে, ঠিক আছে। ডিশ ওয়াশের কাজ থাকে, সারাদিন ধুইতে থাকে থালা বাসন এটা সেটা, এক একজনের এক একটা কাজ, ঠিক আছে। কেউ আছে ও জুস বানাতে পারে, ওর কাজ সারাদিন জুস বানানো, ঠিক আছে। তো এরকম বিষয়গুলো আপনার অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে আপনি রেস্টুরেন্টে জব করতে পারেন। আবার দেখা যায় যাদের কোনো অভিজ্ঞতা নেই তাদেরকে ডিশ ওয়াশে দেয়, মানে থালা বাসন ধোয়া টোয়া এইসব কাজগুলো তো আবার তাদেরকে দেওয়া হয়, ঠিক আছে। আর আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, যদি বৈদেশিক সংক্রান্ত আমার চ্যানেলে ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, তুর্কি সাইপ্রাস আসলে আমাদের মাঝে একটি মানে নানান ধরনের প্রশ্ন কাজ করে, কারণ ওই দেশে ওই কাজ কীরকম, সেই কাজ কীরকম, ওই কাজের বেতন কেমন, ভিসা সংক্রান্ত বিষয়, এই সকল সংক্রান্ত বিষয় কিন্তু আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করি। তবে সর্বোপরি কথা হচ্ছে কি, তুর্কি সাইপ্রাস যদি আপনি রেস্টুরেন্টে কাজে যান, অবশ্যই আপনার কোনো নিজস্ব পরিচিত আত্মীয় স্বজন বা ভাই বেড়াদার, এলাকার প্রতিবেশী, বন্ধু বান্ধব এরকম কারো মাধ্যমে যাবেন। তাহলে দেখা যাচ্ছে কি বাংলাদেশ থেকে যদি আপনি রেস্টুরেন্টে নিয়োগ করে যান তাহলে দেখা যায় ওই জবটা পেতে পারেন। কিন্তু আপনার দেখা যায় অনেক সময় দালালুল মাখলুকাত বলে রেস্টুরেন্ট যায় দেখতেছেন যে আপনার খোলা মাঠে ছাইড়ে দিছে, ঠিক আছে। এরকম অনেক ভাইদের সাথে হয়েছে বিগত দিনে। তো যে কোনো জিনিস করার আগে অবশ্যই ভাবনা চিন্তা করবেন। আমি শুধু আপনাদেরকে বৈদেশিক তথ্য দিয়ে উপকার করি, কোনো এজেন্সি বা কোনো দালালের রেফারেন্স আমার কাছে নাই, আমি কোনো বিদেশে লোক পাঠানোর কাজ করি না।
একমাত্র শুধু আপনাদেরকে তথ্য দিই যাতে আপনারা সচেতন হন এবং সচেতনমূলক তথ্যগুলো আপনাদেরকে দিয়ে থাকি, ঠিক আছে। তো তুর্কি সাইপ্রাস যাওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আর রেস্টুরেন্টের কাজের বিষয়টা আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই যে ওরকম রেস্টুরেন্টে জব করতে আরেকটা বিষয়ের প্রয়োজন হয়, সেটা আসলে স্মার্টনেস দেখে তারা মানে লোক চয়েস করে, বা আপনি যদি টুকটাক ইংরেজি জানেন প্রথম অবস্থায় সেটা আপনার জন্য বেস্ট হবে। আর যদি আপনি কোনো ভাষা ইংরেজি টিংরেজি কিছুই বোঝেন না, সেই ক্ষেত্রে আপনার জন্য একটু রেস্টুরেন্টে একটু সমস্যাই। তবে দেখা যাচ্ছে যে ডিশওয়াশ সেটা যারা থাকে বা মানে তাদেরকে যে ক্লিনার মিলিনার যারা করে, ক্লিন টিলিন করে, রেস্টুরেন্ট পরিষ্কার রাখে, তাদের ক্ষেত্রে ভাষা না জানলেও সমস্যা নাই। কিন্তু দেখা যায় ওয়েটার বা শেফ এদের ক্ষেত্রে ভাষা জানাটা জরুরি। যদিও যাই তো আর টার্কিশ ভাষা শিখে ফেলাইবো না, কিন্তু দেখা যায় যে ইংলিশ ভাষাটা জানা থাকলে আপনার জন্য ভালো। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, বলার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।